হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। তুই না গেলে কি হবে? আম্মু তোকে খুব ভালোবাসে, তোর কথা বললে যে কোনো অনুমতি দিয়ে দেন, কিন্তু এই ব্যাপারটা সিরিয়াস, তাই তোকে নিয়ে যেতে হবে। আমার পাটা ঠিক হয়েছে, বেশিদিন হয়নি। আব্বু এখনও বাইক চালানোর অনুমতি দেননি, রিকশায় করে অফিসে যায়। আমি সেখানে তোর বিয়ের কথা বলতে তোদের বাসায় যায়, আর আন্টির হাতে মা ইর খেয়ে আবার বিছানায় পড়ি নাকি। গতবার আমার শ্বশুর বেশি না, মাত্র 2 ঘন্টা ঝাড়ছিল, এবার কিছু হলে সোজা মার ডার করে ফেলবে। তুই কি চাস না আমি বিয়ে করি? দুই একটা পড়ি আমাদের সংসারে আসুক, তোকে চাচ্চু বলে ডাকুক, আর আমায় আব্বু। রাকিব গুরুগম্ভীর কণ্ঠে বলল, একটা প্রবাদ বাক্য আছে, অইব পোলা ডাকব বাপতে যাইব মনে পাপ। তোর অবস্থা হয়েছে এরকম ঘে। আবির ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, আমার পোলা লাগত না, একটা মেয়ে হলেই হবে, যাকে ঘিরে আমাদের ছোটখাটো একটা সংসার হবে। রাকিব রাগান্বিত কণ্ঠে বলল, আর কত কল্পনায় ভাসবি, এবার বাস্তবে আয়। বাস্তবে এসে আমাকে বাঁচাগি। আমি পারব না, দুঃখিত। মেঘ দরজা থেকে উঁচু স্বরে বলল, আসব? আবির ঠোঁটে হাসি রেখে বলল, হ্যাঁ আসেন গু। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, বড় আম্মু আপনাদের জন্য খাবার পাঠিয়েছেন গু। রাকিব ঘাড় ফিরিয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? আমি ভালো নেই, আমার অবস্থা খুব খারাপ। কেন ভাইয়া, কি হয়েছে? তোমার আবির ভাইকে একটু বলো আমাকে সাহায্য করতে, ও ছাড়া আমি কাউকে ভরসা করতে পারব না। তুমি একবার বলো। মেঘ। মেঘ ভ্রুকুচকে সরু নেত্রে চেয়ে আছে, আচমকা প্রশ্ন করল, কি বলবো? আবির গম্ভীর কণ্ঠে বলল, কিছু না, তুই রুমে যা। না মেঘ, তুমি যাবে না, তুমি আবিরকে একবার বলো, তারপর চলে যেও। মেঘ আবারও প্রশ্ন করল, বলবো কি আমি? তুমি বলো আমাকে যেন আবির সাহায্য করে। মেঘ আবিরের দিকে কিছুক্ষণ তাকিয়ে মসৃণ কণ্ঠে বলল, রাকিব ভাইয়া কিসের সাহায্য চাচ্ছেন? করে ফেলুন সাহায্য। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে, তুই যা এখন। রাকিব পুনরায় বলে উঠল, আপু তুমি জিজ্ঞেস করো আবির সাহায্য করবে কি না, হ্যাঁ অথবা না। আবির চেঁচিয়ে উঠে বলল, হ্যাঁ হ্যাঁ করব সাহায্য, হয়েছে? রাকিব স্বস্তির নিঃশ্বাস ছেড়ে হাসি মুখে বলল, এই না হলে আমার বেস্ট ফ্রেন্ড। আবির অগ্নিদৃষ্টিতে রাকিবের দিকে তাকিয়ে আছে। মেঘ চলে যেতে নিয়ে পুনরায় প্রশ্ন করল, আচ্ছা কি হয়েছে? রাকিব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল, তুমি রিয়াকে চিনো? আপনার গার্লফ্রেন্ড রিয়া আপু? রাকিব আবিরের দিকে তাকিয়ে বলল, বাহ। আবির পুনরায় মেঘকে বলল, হ্যাঁ, আমাদের বাসার সবাই রিয়ার ব্যাপারে মোটামুটি জানত। বিয়া দু একবার আমাদের বাসায়ও আসছে, সবার সাথে আলাপও হয়েছে। রিয়া শারীরিকভাবে একটু অসুস্থ, এটা আমার বাসায় কেউ জানত না। গতকাল কথায় কথায় এটা বলেছি, তারপর থেকে শুরু হয়েছে আম্মুর চিল্লাচিল্লি। বাড়ির বড় বউ হবে, রোগী হলে কিভাবে হবে, লোকে কি বলবে? সারা জীবন ডাক্তারের কাছে দৌড়াইতে দৌড়াইতে শেষ হয়ে যাব। আরও কত কি। আম্মু এখন আমার সাথে কথাই বলতেছে না। তাই তোমার আবির ভাইকে বলতেছি আমাদের বাসায় যেতে, আম্মুকে একটু বুঝাতে। বিয়া আপুর কি সমস্যা? শ্বাসকষ্ট, অ্যালার্জির সমস্যা, আরও কিছু সমস্যা আছে গু। মেঘ জানালা দিয়ে বাহিরে তাকিয়ে উদাসীন কণ্ঠে মনে মনে বলল, রিয়া আপুর সামান্য সমস্যার কারণে আন্টি কত বছরের সম্পর্ক মানছেন না। আর আমি যে তার ছিঁড়া এটা জানার পর আমার শাশুড়ি কি আমাকে মেনে নিবেন? আবির মেঘকে ডাকতেই মেঘ নড়েচড়ে উঠল, কথা শেষ করে দ্রুত রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ যেতেই রাকিব বলল, আজ মেঘ আসছিল বলে বেঁচে গেলাম ঘ। আবির রাগান্বিত কণ্ঠে বলল, লোকে এজন্যই বলে কাউকে দুর্বল জায়গা চিনাতে নেই। আমি নিজেই এখন আধমরা, তাই তো মেঘকে দিয়ে সাহায্য চাইলাম। আচ্ছা, তুই না একবার বলছিলি মেঘ অসুস্থ? ঠিকই তো দেখলাম ঘ। আবির কপাল গুটিয়ে গুরুভার কণ্ঠে বলল, অসুস্থ না রে, বৃষ্টিতে ভিজছিলাম। ধমকের হাত থেকে বাঁচতে শ্বশুরের মুখের উপর বলছিলাম, আপনার মেয়ের কিছু না হলেই তো হল, খুঁজেই কথা সেই কাজ। আমার শ্বশুর সকাল বিকাল দেখে মেয়ের জ্বর সর্দি আসছে কি না, কারণ কিছু একটা হলেই আমায় ইচ্ছে মতো ঝাড়তে পারবে। উনি যদি ঢালে ঢালে চলে তবে আমিও চলি পাতায় পাতায়। সপ্তাহ খানেক মেঘকে গরম পানির উপর রেখেছি, সারাক্ষণ গরম পানি খেয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, প্রাকৃতিক ঔষধ সহ যত ধরনের ঘরোয়া পদ্ধতি আছে সব চেষ্টা করে ফেলছি। আল্লাহ রহমতে সর্দি জ্বর কিছু হয়নি গো। তোর জীবন এখন ডিসকভারি চ্যানেলের বাঘ আর হরিণের মতো হয়ে গেছে। জামাই শ্বশুরের চ্যালেঞ্জ, চাচ্চু যেদিন জানতে পারবে ওনার পরীর মতো মেয়ের পিছনে তোর মতো বানর ঘুরঘুর করছে, তখন ওনার কি অবস্থা হবে আবির? সেই দিন নিয়ে এখনও ভাবিনি, যা হবে সেদিনই হবে। বাচ্চা আর মরা দুহাতে নিয়েই ওনাদের সম্মুখীন হব। আচ্ছা এখন চল, নামাজ পড়ে আমাদের বাসায় যাবি। আবির আচ্ছা বলার আগেই জান্নাত আবিরের নাম্বারে কল দিল। আবির রিসিভ করতেই জান্নাত বলল, আবির ভাইয়া, রাকিব ভাইয়া বাসা থেকে চলে গেছে, ভাইয়ার ফোনও বন্ধ।
আম্মু টেনশনে অসুস্থ হয়ে পড়েছিল, এখন কিছুটা সুস্থ হয়েছে। ভাইয়ার সাথে কথা বলতে চাচ্ছেন। আপনি ভাইয়াকে খুঁজে নিয়ে তাড়াতাড়ি বাসায় আসুন প্লিজ গু। আচ্ছা, আসতেছি গু। আবির আর রাকিব ঘণ্টাখানেকের মধ্যে রাকিবদের বাসায় আসছে। আন্টি আঙ্কেলের সাথে কথা বলে অনেক কষ্টে রাজি করিয়েছে। সঙ্গে সঙ্গে রিয়াকে কল দিয়ে রিয়ার আম্মুর সাথেও কথা বলে। প্রায় ঘণ্টা দুয়েক আলাপ আলোচনা শেষে রাকিব আর রিয়ার বিয়ে ঠিক হয়েছে। ঈদের একদিন পরেই বিয়ে। রিয়ার পরিবার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই এই বিয়েতে রাজি না, তাই মোটামুটি ঘরোয়াভাবে বাসাতেই প্রোগ্রাম করা হবে। আবির বাসায় ফিরতেই আলী আহমদ খান শুধালেন, কোথায় ছিলে? রাকিবদের বাসায় গিয়েছিলাম। রাকিব দেখলাম সন্ধ্যায় আমাদের বাসায় আসলো, আবার তুমি এখন ওদের বাসা থেকে ফিরছ। কোনো সমস্যা? না হাব্বু, তেমন কোনো সমস্যা না। রাকিবের বিয়ে ঠিক হয়েছে, ঈদের একদিন পর বিয়ে গিয়ে।